আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু বিসমিল্লাহির রাহমানির রাহিম আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতুল মুত্তাকিন والصلاه والسلام علی নবিনজি মুহাম্মাদিম ওয়া আলিহি ওয়া আসহাবিহি আদমাইন আম্মা বা'দ সম্মানিত দ্বীনদার ভাই বোনেরা আপনারা আমার ডান হাতে একটা অত্যন্ত চমৎকার কিতাব দেখতে পাচ্ছেন বন্ধুরা আমার আমি অনেকগুলো ভিডিওর মধ্যে বলেছি আমাদের বাংলাদেশ পাকিস্তান এবং ভারতের মধ্যে সব থেকে বিশ্বস্ত যে তাবিজের কিতাবটি রয়েছে তদ্বিরের কিতাবটি রয়েছে সেটির নাম হচ্ছে লজ্জাতুন নেসা এই মুহূর্তে আমার হাতে সেই লজ্জাতুন নেসা, কিতাবটি আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা আমার আমি অনেকবার বলেছি যে এই কিতাবে একটা কথা সুন্দর করে শুরুতেই লিখে দেওয়া হয়েছে যে এই কিতাবের মধ্যে যে তদ্বিরগুলো সংকলন করা হয়েছে এগুলো বিশ্বের নানা প্রান্তে নানা রকমের তাবিজ কবজের কিতাব থেকে যেগুলো একদম পরীক্ষিত এবং কার্যকরী সেই সকল তাবিজ কবজ এবং দোয়াদুদ এই কিতাবের মধ্যে একত্র করা হয়েছে আর সে কারণেই কিন্তু এটা যুগ যুগ ধরে আমাদের অত্র অঞ্চলের সমস্ত প্রফেশনাল তাবিজ বা তদ্বির কারকদের কাছে অত্যন্ত সমাদৃত একটা কিতাব মধ্যে আমার বাংলাদেশে এই কিতাবের যতগুলো খণ্ড পাওয়া যায় সবগুলোই নকল এটার অরিজিনাল খণ্ডটা কেবলমাত্র ভারতে আসামে বিক্রি হয় আমি এই কিতাবটি আলহামদুলিল্লাহ আসাম থেকেই সংগ্রহ করেছি আজকের এই ভিডিওর শুরুতে আমি এই কথাগুলো বলে নিলাম এ কারণে যে অনেকেই কিন্তু এই তাবিজের কিতাব সম্পর্কে কোনো ধারণা রাখেন না এবং অনেকে নাবুঝি বলে ফেলেন যে এই কিতাবটি ইসলামের অনেক ক্ষতি করেছে এটি হারাম এটি জাদুর কিতাব আসলে বিষয়টি সেরকম না যাদের কাছে এই কিতাবটি আছে ভালো করে নেড়েচেড়ে দেখেন অধিকাংশ তাবিজ কবজ তদ্বির হচ্ছে পবিত্র কোরআন ও হাদিস থেকে সংকলন করা অতএব না বুঝে কোনো ফতোয়াবাজি কেউ করবেন না এটা আমার একটা অনুরোধ তো বন্ধুরা আমার এই কিতাবের ছয় শত বিশ নম্বর পৃষ্ঠা থেকে আজকে আমি আমার তরুণ যুবক এবং কিছু নববিবাহিত বন্ধুদের জন্য একটা তদবির আমি দেব বন্ধুরা আমার আমাদের পুরুষ দেহের মধ্যে একটা হরমোন থাকে যেটার নাম হচ্ছে টেস্টস্টোরন মূলত এই টেস্টস্টোরণটা বাড়া কমার উপরে নির্ভর করে আপনি আপনার স্ত্রীকে কতটা তৃপ্তি দিতে পারবেন বা কতটা সময় দিতে পারবেন এক কথায় আপনি সহবাসে কতটা টাইম দিতে পারবেন সেই জিনিসটি কিন্তু নির্ভর করে আপনার দেহে টেস্ট মাত্রাটা কোন পর্যায়ে আছে এই হরমোনটা যদি খুব রকমের কমে গিয়ে থাকে তাহলে কিন্তু আপনার লিঙ্গ দাঁড়ায় না আপনি আপনার স্ত্রীকে বেশি একটা সময় দিতে পারেন না আবার যদি এটা অতিরিক্ত মাত্রায় থাকে তখন কিন্তু আপনাকে বারবার সহবাস করতে হয় অর্থাৎ লিঙ্গ দাঁড়িয়েই থাকে আর যে কারণে কিন্তু সব যৌন বিজ্ঞানীরা বিজ্ঞানীরা পুরুষের এই হরমোনটা যাতে না কমে যায় সেজন্য নানা রকমের ট্রিটমেন্ট দিয়ে থাকেন তো বন্ধুরা আমার এই কিতাবের ছয় শত বিশ নম্বর পৃষ্ঠার মধ্যে অত্যন্ত চমৎকার একটা তদবির দেয়া হয়েছে যে তদবিরটির মাধ্যমে যে সব মানুষ সহবাসে অক্ষম তাদেরকে সক্ষম করে তোলা যায় বন্ধুরা আমার এই কথাটুকু আমার নয় যুগ যুগ ধরে যে কিতাবটি বিক্রি হয়ে আসছে যে কিতাবের মাধ্যমে লক্ষ কোটি মানুষ উপকৃত হচ্ছে আমি কিন্তু সেই কিতাবের উদ্ধৃতি দিয়ে আপনাদের বলছি এবং আমি আপনাদের সৌজন্যে এই কিতাবের এই পৃষ্ঠার স্ক্রিনশটটি এখানে দিয়ে দেবো যাতে করে আপনারা সুন্দর করে বুঝতে পারেন তবু বন্ধুরা আমার যে সমস্ত বন্ধুরা যে কোনো রোগের কারণে হোক অথবা যে কোনো কারণে হোক যা দুটনার ক্ষতির কারণে হোক যে কোনো সমস্যার কারণে যদি আপনার সহবাসের আগ্রহ কমে গিয়ে থাকে আপনার দেহের টেষ্টস্টোরণটা একদম নিম্ন পর্যায়ে গিয়ে পৌঁছে থাকে আপনি যদি আপনার স্ত্রীকে তৃপ্তি না দিতে পারেন এক কথায় আপনার লিঙ্গ যদি উত্থিত না হয় শক্ত না হয় সহবাসে যদি আপনার অক্ষমতা তৈরি হয়ে গিয়ে থাকে সেটা তরুণ বয়সে হোক যুবক বয়সে হোক বিয়ের অনেক পরে হোক অথবা বিয়ের পরপরই হোক যে অবস্থাতেই হোক আপনার যদি এই সহবাসে অক্ষমতা যদি হয়ে থাকে তাহলে আজকের এই কিতাবের তদ্বিরটি আপনার জন্যে অত্যন্ত অত্যন্ত কার্যকরী হবে ইনশাল্লাহ তো বন্ধুরা আবার আমি প্রথমত এই কিতাব থেকে আপনাদের পড়ে শোনাব এরপরে ব্যাখ্যা করে সুন্দর করে বুঝিয়ে দেবো যে আসলে এটির দ্বারা আপনি হানড্রেড পারসেন্ট উপকৃত হওয়ার জন্য আপনাকে কি করতে হবে তো বন্ধুরা আবার আমরা চলে যাচ্ছি এই কিতাবের ছয় বিশ নম্বর পৃষ্ঠার মধ্যে এখানে বলা হয়েছে স্ত্রী সহবাসে সক্ষম হবার ঔষধ সত রাতে পাঁচ গ্রাম পেঁয়াজ কুচা করে মধুতে ভিজায় রাখতে হবে এবং সকালবেলা তা সেবন করতে হবে এভাবে সাত দিন সেবন করলে পূর্ণ মাত্রায় স্ত্রী সহবাসে সক্ষম হবে আবারও বোঝার চেষ্টা করেন যে এখানে দুটো জিনিসের কথা কিন্তু বলা হয়েছে একটা পেঁয়াজ এবং একটা মধু আপনাদের অনেকের কাছে বিষয়টি কিছুটা হাস্যকরও মনে হতে পারে যে পিঁয়াজ তো আমরা সময় খাই তাহলে সহবাসের অক্ষমতা কিভাবে পিয়াজ দূর করবে বন্ধুরা আমার এই পিয়াজের মধ্যে রয়েছে এমন কিছু উপাদান যেটা সত্যিকার অর্থে কিন্তু আপনার দেহের টেস্ট বাড়ায় এ বিষয়ে আপনি পড়াশোনা করেন একটু গুগল খাটাখাটি করেন আপনি কিন্তু অনেক রকমের আর্টিকেল পেয়ে যাবেন এই পেঁয়াজের গুণাগুণের উপরে আর আমি তো বলেছি যে এই কিতাবের মধ্যে এমন একটা তদবির নাই যে তদবিরটা আসলে কাজ করে না আলহামদুলিল্লাহ এই কারণে কিন্তু এই কিতাবটি সবার কাছে সমাদৃত তো এখানে যে কথাটা বলা হয়েছে প্রত্যহ রাতে পাঁচ গ্রাম পেঁয়াজ কুচা করে মধুর সাথে ভিজায় রাখতে হবে এখানে বুঝতে হবে যে আপনি পাঁচ গ্রাম পেঁয়াজ নেবেন নেয়ার পরে সেটাকে টুকরো টুকরো করে একদম কুচা কুচা করে আপনি কাটবেন কাটার পরে একটা কাপের মধ্যে আপনি তিন থেকে চার চা চামচ খাঁটি মধু নেবেন আমি আবারও বলে দিচ্ছি আপনারা খাঁটি মধুটাই নেবেন আপনি যদি এই পিঁয়াজ কোনো নকল ফালতু মধুর সাথে মিলান আর যদি এভাবে এক মাসও খান আপনার কিন্তু লিঙ্গ স্ট্রং হবে না আপনি কিন্তু সহবাসে সক্ষম হবেন না তখন কিন্তু আপনারা না বুঝেই কমেন্ট করে যাবেন যে স্যার আপনি খেতে বলেছিলেন সাত দিন আমি খেয়েছি এক মাস আমার লিঙ্গ দাঁড়ায় না আমি কিন্তু স্ত্রী সহবাস করতে পারছি না আমি আবারও আবারও বলছি পাঁচ গ্রাম পেঁয়াজ আপনাকে কুচি কুচি করে কেটে নিতে হবে সেটা দেশি পেঁয়াজ হোক অথবা ইন্ডিয়ান পেঁয়াজ হোক তাতে কোনো সমস্যা নেই আপনাকে মধুটা অবশ্য অবশ্যই খাঁটি নিতে হবে আর খাঁটি মধু বাংলাদেশে পাওয়া যায় যারা বলেন যে পাওয়া যায় না এ কথাটা একদমই অগ্রহণযোগ্য বিশেষ করে বাগেরহাট বা খুলনা সুন্দরবন অঞ্চলে আপনার কোনো আত্মীয় স্বজন বা পরিচিত জন থাকলে তাদের কাছ থেকে আপনি খাঁটি মধু চান দিয়ে দিবে এছাড়াও বাজারে অনেকগুলো কোম্পানি আছে যারা খাঁটি মধু বিক্রি করে আমি এক সময় করতাম এখন করি না তো বন্ধুরা আবার যে করতে হবে এই পেঁয়াজগুলোকে আপনি একটা কাপের মধ্যে তিন থেকে চার চার চামচ খাঁটি মধু নেবেন তার মধ্যে এই কুচি করা পেঁয়াজগুলোকে ভিজিয়ে রাখবেন সকালবেলাতে এই পেঁয়াজ কুচি এবং মধুটাকে একটুখানি ডোলে ফিসে একদম মিশিয়ে ফেলবেন আপনি যদি কোনো ব্যালেন্ডার ইউজ করতে পারেন ভালো অথবা যেভাবে পারেন মিশিয়ে ফেলবেন মিশিয়ে ফেলে এরপরে আপনি সেটাকে খেয়ে ফেলবেন এভাবে এখানে যে কথাটা বলা হয়েছে এভাবে সাত দিন সেবন করলে পূর্ণ পূর্ণমাত্রায় স্ত্রী সহবাসে সক্ষম হবে তো বন্ধুরা আমার ইনশাআল্লাহ আশা করি যে আজকের এই যে তদ্বিটা একেবারেই সহজ দুটো উপাদান পেঁয়াজ এবং মধু এটা আপনাদের অনেক অনেক কাজে দেবে মধু সম্পর্কে আমি অনেক আলোচনা করেছি আজকেও একটুখানি আপনাদের বলি যে এই মধুর কথা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে এসেছে এছাড়াও আল্লাহ রসুল সাল্লু আলী আসাল্লাম বলেছেন যে ব্যক্তি একটা মাসের মধ্যে কমপক্ষে তিন দিন খালি পেটে মধু খাবে তার কোনো কঠিন রোগ তাকে আক্রান্ত করতে পারবে না সুবাহানুবাহানুল্লাহ অর্থাৎ তার কোনো কঠিন রোগ হবে না তো বন্ধুরা আবার আশা করি আজকের ভিডিওটি আপনাদের অনেক অনেক কাজে দেবে বন্ধুরা আবার ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন কমেন্ট করবেন শেয়ার করবেন আমাদের চ্যানেলটিকে ভালোবেসে সাবস্ক্রাইব করবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি অবরাত